একবারের কথা, এক গ্রামে বাস করত রহমান চাচা নামের এক বৃদ্ধ মানুষ। তার কোনো পরিবার ছিল না, কিন্তু ছিল একমাত্র সঙ্গী, কুকুরটি, নাম ভুলো। একে কুড়িয়ে এনে মানুষ করেছিলেন রহমান চাচা। সেই থেকে তারা ছিল অটুট বন্ধু। ভুলো কখনো রহমান চাচার পাশ ছেড়ে যেত না। বাজারে যাওয়া হোক বা মসজিদে নামাজ, ভুলো সবসময় তার পাশে। গ্রামের সবাই জানত, রহমান চাচা আর ভুলো যেন একে অপরের ছায়া। এক বছর বর্ষাকালে রহমান চাচা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। ভুলো তখন চিৎকার করে প্রতিবেশীদের ডেকে আনে। সবাই মিলে রহমান চাচাকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তাররা বলেন, আরও কিছু দেরি হলে তাকে বাঁচানো যেত না। সবাই অবাক হয়েছিল ভুলোর এমন নিষ্ঠা দেখে। চাচা সুস্থ হয়ে উঠলে বলেছিলেন, ভুলো শুধু কুকুর নয়, সে আমার সন্তান গু। বছরখানেক পর এক সকালে রহমান চাচাকে আর ঘুম থেকে উঠতে দেখা গেল না। ভুলো তার পাশেই চুপচাপ বসেছিল। কয়েকদিন পর ভুলোও নিঃশব্দে চলে যায়। গ্রামের মানুষ দুই বন্ধুর সম্মানে এক গাছতলায় একটি ফলক বসিয়েছে, মানুষ আর।